বিভিন্ন অঞ্চল থেকে বস্তায় বস্তায় শামুক ও ঝিনুকের খোসা সংগ্রহ করে কিনে নিয়ে আসছেন চুন তৈরি করার জন্য। খাল, বিল, নদী ও জলাশয় থেকে শামুক ঝিনুক সংগ্রহ করে ভিতরের অংশ ফেলে দিয়ে চুন তৈরি করে থাকেন। শামুক ও ঝিনুকের খোসা বড় বড় বাঁশের ঝুড়িতে করে ভালো করে জাকিয়ে ধুয়ে নিতে হয়। ধুয়ে আনা শামুক ও ঝিনুকের খোসা শুকিয়ে মাটির তৈরি চুল্লি বা তাফালের মধ্যে দিয়ে সাত থেকে আট ঘন্টা জ্বালিয়ে চুন তৈরির জন্য প্রস্তুত করা হয়। আজকের ভিডিওতে দেখব কিভাবে প্রাচীন পদ্ধতিতে দীর্ঘ পঞ্চাশ বছর ধরে মাটির চারিতে করে চুন তৈরি করে আসছেন এই কাকা।
আজকে আপনাদেরকে দেখাবো, এই যে আমার পাশে দাঁড়াই আছে যে আমার এই কাকা, সে দেখেন কিভাবে প্রাচীন পদ্ধতিতে চুন তৈরি করে এবং এই মাটির একটি চারা, সেই চারা এখনো সে চুন তৈরি করে নিজে চুন তৈরি করে এবং নিজেই খায় এবং তার এই পদ্ধতিটা খুবই আমাদের ভালো লাগলো এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
আর কত সময় লাগবে চুন তৈরি করতে? এখন কি করতেছেন? চুন ছাকবেন? কাকা হয়ে গেছে? চুন খাওয়া যাবেন তো?